পূর্ব মেদিনীপুরের ভগবানপুর বিধানসভার ঘোল বাগদা এলাকায় রেল স্টেশনের সূচনা অনুষ্ঠানে এসে বিস্ফোরক শিশির অধিকারী। উদ্বোধনী মঞ্চে থেকেই তিনি বলেন, বর্তমান রাজ্য সরকার সে কি সরকার আমার জানা নেই। আমি ব্রাহ্মণ বাড়ির ছেলে হয়ে তৃণমূল ধারণ করে ভুল স্বীকার করে বলছি, অনেকদিন সঙ্গে ছিলাম, কিন্তু এরকম চোর জোচ্চোর সরকার আমি দেখিনি। যে ব্রাহ্মণের চাল কলা পাশিক্ষা পয়সা সম্বল ছিল, তাদের আজকে হাজার হাজার কোটি টাকা। তাদের বাথরুমে একটা হেলিকপ্টার, পায়খানা করতে গেলেও হেলিকপ্টার। আমরা স্বাধীনতা সংগ্রামীর পরিবারের লোক, আমরা ঋষি অরবিন্দে বিশ্বাসী। কানমুড়ে চাকরি দিয়ে শিক্ষামন্ত্রী জেলে, আজকে মা লক্ষ্মী দেখছে রেশন চুরি, কোটি কোটি টাকা চুরি। তাই আমি তৃণমূল ধারণ করে ভুল স্বীকার করছি। এছাড়াও তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এবার লড়াইটা তিনি মোদির হয়েই লড়বেন। 24-এ 24 মোদি। সন্দেশখালীর মা বোনেরা বুঝিয়ে দিয়েছে ঝাঁটা হাতে।
আমি বলছি জেঠু, আজকে আপনি এখানে উদ্বোধনে এলেন, এই মঞ্চ থেকে একটা অভিযোগ তুললেন, যেটা হচ্ছে যে বর্তমান রাজ্য সরকারের বিরুদ্ধে, কি বলবেন এটা নিয়ে?
কিছু না, চোর চোর তাড়ান, দেশ বাঁচান।
সন্দেশখালী নিয়ে কি বলবেন?
সন্দেশখালি তো বলছি, আমাদের রূপনারায়ণের এক প্রান্তে পূর্ব মেদিনীপুর, আরেক প্রান্তে সন্দেশখালি। ও বলে দিচ্ছে, মা বোনেরা বলে দিচ্ছে, ঝাঁটা লাঠি বলে বলে দিচ্ছে কি করতে হবে।
সামনে ভোট আসছে, রেজাল্ট কি হবে?
ভোটে রেজাল্ট বলে দেবো একবারে গোটা পশ্চিমবঙ্গব্যাপী একবার মোদি ঝড়, মোদি ঝড়, 25-এ 25।
এই যে
প্রধানমন্ত্রী আজকে বললেন যে বিজেপির চাপেই পুলিশ শাহজাহানকে গ্রেপ্তার করেছে, কি বলবেন?
হ্যাঁ, আমি এসব লোকের নাম ধরি না, ডাকাত চোর ডাকাতের নাম বেশি না ধরাই।
কুণাল ঘোষের নিরাপত্তা রক্ষী ছাড়লেন, পদও ছেড়ে দিয়েছেন দলের পদ।
ওরা সম্পর্কে যত কম বলা যায় তত ভালো, বেশি বলতে নেই।
যেহেতু সামনে লোকসভা ভোট, সে জায়গায় এখনো আপনার তরফ থেকে কি ডিসিশন নেওয়া হবে, মানে ভোট প্রচারের ক্ষেত্রে?
কিসে প্রচার? প্রচার মোদি জিন্দাবাদ, মোদি জিন্দাবাদ। একবারে যতটুকুন শক্তি যা আছে সর্বশক্তি দিয়ে মোদি।
বিজেপির আসন কত হবে? বিজেপির আসন
42-এ 42। আপনার রূপনারায়ণ নদী আমি বহুবার পেরিয়েছি জীবনে, কয়েক হাজার বার পেরিয়েছি। আপনি নাটশালে নৌকায় উঠবেন, মহিষাদলের নাটশাল, এ পাশে নাটশাল মহিষাদল, এ পাশে সন্দেশখালি। কি বলছে সন্দেশখালি আজ? মায়েরা বলছে ঝাঁটা বটি লাঠি নিয়ে বেরিয়েছে, সমস্ত অত্যাচারের বিরুদ্ধে কথা বলে মেদিনীপুর। এই মেদিনীপুরের আমার আপনার আত্মীয় স্বজন, মায়েরা বোনেরা আজকে উত্তর দক্ষিণ 24 পরগনা 42-এর বন্যার পরে অনেকে চলে গেছে। আজকে স্মৃতিচারণ করি, মায়েদের কাছে ঠাকুরের কাছে প্রার্থনা করি, মা গো মায়েদের আরো শক্তি দাও। গোলগোপদার মা ভাই ভয়ঙ্করী ভাই বোনকে আমি আজকে আরো প্রার্থনা করি এখানকার মানুষজনের উন্নয়ন হোক। কি করে এসেছিল আমাদের অনন্ত বেরা বলে এক বড় ব্যবসায়ী ছিলেন, বরকত গনি খান চৌধুরী দিল্লি থেকে বলছে রেল করতে হবে দীঘা।
দীঘা রেল করতে হবে। তিনি পোস্টার ছাপিয়ে নিয়ে এসছেন from Belda, from Contai road to Contai होके दीघा जाएगा। অনন্ত বেরার জামাই বালিশাইতে বাড়ি, ডিআরএম ছিলেন খড়গপুর। সেই ডিআরএম, আমি একটা মিষ্টি দোকানে বসে আড্ডা মারছি, তিনি বিরাট গাড়ি বোঝাই পোস্টারের বান্ডিল নিয়ে পৌঁছেছেন। অবাক হয়ে যাবেন, সেই কথাটা আজ বলছি এই কারণে, সেই পোস্টার সব আমার সামনে আমি পুড়িয়েছিলাম। পুড়িয়ে একটা ন্যাকড়ায় বেঁধে, বড় ন্যাকড়ায় বেঁধে বরকত গনি খান চৌধুরীকে রেলের কাছে একবার দিল্লিতে পাঠিয়ে দিয়ে বলেছিলাম, not through Contai road but through Mecheda it will go to Contai and Digha. আজকে এই অবস্থা। আজকে কোলাঘাট ব্রিজ জীবদ্দশায় করে কোনোদিন হতো না, কি কারণে হয়েছে আমি জানি, আজকে শুভেন্দু জানে, আমরা জানি। আজকে আমাদের আপনাদের কাছে বলি যে অনেক কিছু এখন চাওয়া পাওয়ার আছে। আজকে আপনি উঠে গাড়িতে উঠবেন, একখানা গাড়িতে আপনি হুসহুস করে দক্ষিণ ভারত চলে যাবেন, কিন্তু রেল যেতে পারছে না। জলেশ্বরে লাগাতে পারলে কালকে অশ্বিনী বৈষ্ণব মহোদয় চন্দনেশ্বর মন্দির পর্যন্ত উনি নিয়ে চলে আসবেন রেল, আমি জানি চন্দনেশ্বর মন্দির পর্যন্ত নিয়ে আসবেন, কিন্তু কে কানেক্ট করবে চন্দনেশ্বর থেকে দীঘা? অনেক ঘটনা আছে। যাই হোক, আমি এসব কথা বলবো না। আমাদের এমএলএ আমাদের আছে রবি, শুনেছেন অনেক কথা, রবীন চেষ্টা অনেক করেছে, খালি বিব্রত করে আমার কখন আমাদের রেল স্টেশনটা হবে, গোলবাগদার রেল স্টেশন চাই। আমি তো অনেক গালাগালিও করেছি, মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই, মাঝে মাঝে এত বলে বিরক্ত হয়ে যাই। তা যাই হোক, আজকে স্বপ্ন সার্থক হয়েছে, আপনাদের চিন্তাধারা রূপ পেয়েছে। অজিতবাবুরা বিপ্লব করেছিলেন, তাদের লড়াই সার্থক হয়েছে। এখানে আপনাদের ঘরে রেল দাঁড়াবে, কাজ হয়ে যাবে। অফিসাররা বলেছেন যে এক সাল লাগেগা, লেকিন পহলে আর জলদি জলদি হয়ে যায়গা, জলদি হয়ে যাবে। আমি সকলকে এই সভা থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার রেল দপ্তর সহ আমাদের সমস্ত শুভাকাঙ্ক্ষী এবং এই গোলবাগদার আগত আমাদের অতিথিবৃন্দ, সম্মানীয় অতিথিবৃন্দ, আপনাদের আমাদের ঘরের ছেলে হিরণ এসেছে, আমাদের খেজুরি এমএলএ আছেন, উত্তর কাশী এমএলএ আছেন, আমাদের দক্ষিণ কাশী এমএলএ মাস্টারমশাই আছেন, সম্মানীয় ব্যক্তি আছেন, আর অগণিত কর্মী, শ্রদ্ধাবান ব্যক্তি, ভদ্রলোক, মাস্টারমশাই, পঞ্চায়েত সমিতি, এরা সকলে আছেন। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।